শান্তিরবাজার নতুন পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় শুক্রবার রাতে যান দুর্ঘটনায় আহত দুই, নিহত এক। নিহত ব্যক্তির নাম মন্টু সিং, বাড়ি শান্তিরবাজার মহকুমার বেতাগা বিকীর্ণ বৈদ্যপাড়া। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ঘটনার তদন্তে নেমেছে শান্তিরবাজার থানার পুলিশ।
শান্তিরবাজার নতুন পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় শুক্রবার রাতে যান দুর্ঘটনায় আহত দুই, নিহত এক। ঘটনার বিবরণে জানা যায়, শান্তিরবাজার সুভাষ কলোনি এলাকার বাসিন্দা শম্ভু মজুমদারের ছেলে শুভজিৎ মজুমদার শুক্রবার সন্ধ্যায় বেতাগা বিকীর্ণ বৈদ্যপাড়ার বাসিন্দা মন্টু সিংকে নিজের বাইকে নিয়ে রওনা হয়। শান্তিরবাজার নতুন পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় শুভজিৎ একটি বাস গাড়ি ও একটি যাত্রীবাহী অটোকে ওভারটেক করার চেষ্টা করে। সেই সময় যাত্রীবাহী অটোর সাথে শুভজিতের বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাইক থেকে ছিটকে রাস্তায় পড়ে যায় বাইক চালক শুভজিৎ মজুমদার, বাইক আরোহী মন্টু সিং ও এক পথচারী। দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে পালিয়ে যায় যাত্রীবাহী অটোটি। এদিকে যান দুর্ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা আহতদের উদ্ধার করে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে যায়, কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক মন্টু সিংকে মৃত বলে ঘোষণা করে দেন। অপরদিকে আহত বাইক চালক ও পথচারীকে প্রাথমিক চিকিৎসার পর হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে শান্তিরবাজার জেলা হাসপাতালে ছুটে যায় শান্তিরবাজার থানার পুলিশ। এক পুলিশ অফিসার জানান, বাইক দুর্ঘটনায় আহত মন্টু সিংকে হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে দিয়েছেন। আরও একজন আহত হয়েছিল, তাকে প্রাথমিক চিকিৎসার পর হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত লোকজনের কাছ থেকে একটি বাইকের নাম্বার পাওয়া গেছে, তবে বাইকের মালিক কে তা জানা যায়নি।
আর একজন লোক স্পট ডেড হয়েছে, এখানে আইয়া মারা গেছে, ডাক্তার ঘোষণা করছে। এটা নাম জানতে পারছি এখন, নাম হলো মন্টু সিং, সন অফ শ্রী দিলীপ সিং, বেতাগা, বিকর্ণ বৈদ্যপাড়া, পিএস বাইখোরা, সাউথ ত্রিপুরা। আর এখানে ওই একজন অটোতে মহিলা ছিল, মহিলা কইতে পারে না এখন কি বাসে বাড়ি দিছে না ট্রাকে না বাইকে।
জানা যায়, বাইক চালক শুভজিৎ মজুমদারের মাথায় যেমন হেলমেট ছিল না, তেমনি তার ড্রাইভিং লাইসেন্সও নেই। তাই তাকে হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলো। পরিবারের লোকজন তাকে আইনের হাত থেকে বাঁচানোর জন্য হাসপাতাল থেকে দ্রুত বাড়িতে নিয়ে চলে যায়। পরিবারের লোকজনের বক্তব্য, শুভজিৎ ও মৃত মন্টু সিং এক বাইকে ছিল না। মন্টু সিং এর মৃত্যুর ঘটনার সাথে শুভজিতের বাইক দুর্ঘটনার কোনো যোগাযোগ নেই। প্রশ্ন হচ্ছে, একই স্থানে একটি বাইক দুর্ঘটনা হয়েছে। ঘটনাস্থল থেকে দমকল বাহিনীর কর্মীরা মন্টু সিং ও শুভজিৎকে একসাথে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেছেন। তারপরও পরিবারের লোক কিসের ভিত্তিতে ঘটনা ধামা চাপা দিতে চাইছেন? জানা যায়, শুভজিতের পরিবারের লোকজন ইতিমধ্যে মোটা অঙ্কের বিনিময়ে পুলিশকে ম্যানেজ করে ঘটনা ধামা চাপা দিতে চাইছে। এখন দেখার পুলিশ ঘটনার সঠিক তদন্ত করে শুভজিতের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা। Bureau report, news today.